তোমার ম্যাডাম ওঠে নাই?
না ভাইজান, ম্যাডাম এখন উঠে নাই, ম্যাডাম ঘুমাইতেছে।
কল খোলা রাখছো কেন?
বন্ধ করতে ভুলে গেছিলাম, এত ওভার রিঅ্যাক্ট করার কি আছে?
আমার সবকিছু তোমার কাছে ওভাররিয়েক্ট মনে হয়।
তুমি কি প্রতিদিন সকালবেলা আমার সাথে ঝগড়া করার নিয়তে ঘুম থেকে ওঠো?
আমি প্রতিদিন এই আশা নিয়ে ঘুম থেকে উঠি যে তুমি আজকে একটু চেঞ্জ হবে, কিন্তু না, তুমি তো প্রতিদিনের চেয়েও বেশি উদাসীন।
তুমি আমার সবকিছুতে ঝগড়া খোঁজো।
আমি ভালোবাসা খুঁজি, তুমি দাও না, তাই তোমার কাছে সবকিছু ঝগড়ার মতো কানে লাগে।
তোমার ডিসিশন কি ফাইনাল?
হ্যাঁ, ফাইনাল।
আমরা কি আরেকটা বার ভাবতে পারি না?
না, ভাবতে পারি না, কারণ আমাদের আর কোনো কিছুতে অ্যাডজাস্ট হচ্ছে না। এভাবে আর যাই হোক সংসার হয় না।
এভাবে আলাদা হয়ে গেলে মানুষজন কি বলবে?
মানুষ তো শুধু আমাদের ফেক হাসিটাই দেখে। যেভাবে বিভিন্ন দাওয়াতে খুব সেজে গুজে তোমার হাত ধরে গিয়ে সুন্দর সুন্দর কাপল পিক তুলে রাতের বেলা ফেসবুকে আপলোড দেই, আর মানুষজন কমেন্ট করে nice couple, made for each other. কিন্তু তারা জানেই না যে আমরা একই ফ্ল্যাটে রাতে আলাদা রুমে ঘুমাই। এই অভিনয়টা আমাকে দিয়ে সম্ভব না জয়। এই ভাঙা সম্পর্কের উপর মিথ্যা প্রলেপের চেয়ে আমাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটা বেশি সম্মানজনক।
Abani,
It's final.
What the?
নষ্ট স্যার, মাথায় সমস্যা, তারা এই বুদ্ধিটা দিয়েছে।
ওয়াও, এইসব ইনোভেটিভ আইডিয়া ওয়ালা লোক আসলে আসলে।
স্যার আপনার কিন্তু অবশ্যই আসতে হবে স্যার, এবং আপনার সেকেন্ড ওয়াইফ দুজনেই আসবেন।
হ্যাঁ, ডেফিনেটলি যাবো। এরকম একটা ইনোভেটিভ পার্টি, এইটা মানে
বাংলাদেশের প্রথম, first time in our country.
ডিভোর্স Ceremony, এটাও সম্ভব?
আসবি কিন্তু।
অবশ্যই আসবো, এই অভিজ্ঞতা কি মিস করা যায়?
তোমার ছেলে মেয়েদেরকে কার্ডটা একটু খুলে দেখো না।
জয় বলছে নীল নিতে, কিন্তু জয়ের ফেভারিট কালার সবুজ, তাই সবুজ নিচ্ছি। নাও, সবুজটাই দেন।